আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিশিষ্ট দায়ী জাকির নায়েক ব্যবসা করতেন। তার বিজনেস সম্পর্কে একটি গোপন কথা তিনি উল্লেখ করেছেন এভাবে: আমাদের ব্যবসায় আমরা আল্লাহকে অংশীদার করি। ব্যবসায় একান্ন ভাগ মুনাফা আল্লাহর রাস্তায় দান করতাম। ব্যবসায় যদি আল্লাহকে অংশীদার বানাই, সেই ব্যবসায় আল্লাহই দেখাশোনা করবে। আমরা হাতে নাতে তার প্রমাণ পাই। আপনি যদি এক হাজার টাকা মুনাফা অর্জন করেন, একশো টাকা আল্লাহর রাস্তায় দান করেন, তারপর দুশো টাকা তিনশো টাকা দান করেন। ব্যবসায় অর্জিত মুনাফা অর্ধেকের বেশি আল্লাহর রাস্তায় দান করলে দেখবেন যা দান করেছেন সেটার বরকত পাবেন। আমার সহকর্মীদেরকে আমি এই পরামর্শই দেই, আমার দাওয়াতির কাছ থেকে এক টাকাও গ্রহণ করি না। এমনকি যত অ্যাওয়ার্ড পেয়েছিলাম তার সবগুলাই ওয়াকফ করে দেই। পুরস্কারের টাকা পর্যন্ত আমি গ্রহণ করি নাই। আল্লাহ যখন আপনাকে সরাসরি দিচ্ছেন, আপনি কেন দাওয়াতের টাকা গ্রহণ করবেন? এখানে একটি বিষয় পরিষ্কার করে নিই, দাওয়াতি কাজের টাকা গ্রহণকে আমি হারাম বলছি না, এটা জায়েজ। তো আল্লাহ তো আমাদের সরাসরি দান করছেন, তাইলে আল্লাহর কাছে করে কেন বেতন নিব? ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি দোয়া করুন এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন।